বাসর ঘরে স্বামী স্ত্রীর কথোপকথন শুনলে আপনারা জাস্ট চমকে উঠবেন। এক স্বামী বাসর ঘরে ঢুকেই তার স্ত্রীকে সালাম জানালেন। স্ত্রীও তার সালামের জবাব দিয়ে পাল্টা সালাম জানালেন। স্বামী তার স্ত্রীর সালামের জবাব দিয়ে বললেন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। স্ত্রী তখন বলল, আপনার সমস্ত কথা আপনি নির্দ্বিধায় বলতে পারেন, আমি শুনছি। স্বামী তখন স্ত্রীকে বলতে শুরু করলো, প্রথমত আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে নিজের মাথা নত করবেন না, সিজদা করবেন না। দ্বিতীয়ত, আপনি কিন্তু এ বাড়িতে কোনো দাসীবাদী হয়ে আসেননি, আপনি এই বাড়িতে এসেছেন বউ হয়ে, এই বাড়ির মেয়ে হয়ে। আর আরো একটা কথা যেটা আপনাকে আমি খুব বলতে চাচ্ছি, আপনিও সেটা শুনবেন, সেটা হচ্ছে আমার মাকে আপনি নিজের মা বলে মনে করবেন। একটা কথা মনে রাখবেন, মায়ের সাথে এক বাড়িতে থাকতে গেলে যে কোনো মুরব্বীর সাথে বা যে কারোর সাথে যদি একসাথে থাকা যায়, দেখা যায় দু চারটা কথা হয়ে যায় বা আপনার সমস্ত মতামত বা আপনার সমস্ত সিদ্ধান্ত তার ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে সে দু চারটা কথা আপনাকে শোনাতে পারে। এই ক্ষেত্রে কিন্তু আপনি নিজের মা মনে করে তার সমস্ত ভুল, তার সমস্ত কথা একটু মানিয়ে নেবেন, ম্যানেজ করে নেবেন, তাকে কখনো প্রতিবাদ করবেন না বা প্রতি উত্তর কাটবেন না। আর আমার যে দুটো ছোট ছোট ভাই বোন আছে, তাদেরকে নিজের ভাই বোন বলে মনে করবেন। কিছুদিন যেতে দিন, তাহলে দেখবেন যে আমার মা একদম মাটির মানুষ, আপনাকে মাথায় করে রাখবে। আর একটা কথা শুনুন, আপনি কখনো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনি যদি মিথ্যা কথা বলেন আর সেটা যদি আমি বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সম্পর্কের মধ্যে ফাটল ধরে যাবে। আর একবার ফাটল ধরলে সেই সম্পর্ক আর জোড়া লাগতে নাও পারে। মিথ্যা কথা বলা আমার একদমই পছন্দ না। আপনি সবসময় সত্যি কথা বলবেন। আমি জানি যে সত্যি সবসময় তিতা হয়, তো যত তিতাই হোক, যত খারাপই হোক, আপনি সবসময় সত্য যেটা ঘটবে আপনার সাথে, আপনি সেটাই আমাদের সাথে শেয়ার করবেন। আমি সর্বপ্রথম আপনার বন্ধু হতে চাই। আপনার গুণটাকে আমি সবার আগে বিচার করব, দোষটাকে নয়। আপনার বন্ধু হয়ে তারপরে আমি আপনার স্বামী হিসেবে আপনার কাছে যেতে চাই। আরো একটা কথা, আপনাকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। প্রতিদিন ভোরবেলা ফজরের আজানের সময় নামাজ পড়ার উদ্দেশ্যে আমাকে ডেকে দিতে হবে। যদি আমি না উঠি, আমাকে জোর করে টেনে তুলবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যদি না পড়েন, তাহলে আমি আপনার সাথে কথা বলবো না, এমনকি আপনার হাতের কোনো খাবার খাবো না। ঠিক একইভাবে যদি আমি পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়ি, তাহলে আপনিও আমার সাথে কথা বলা বন্ধ করে দেবেন। এটাই হবে আমাদের সম্পর্কের রুলস অ্যান্ড নীতি, যেটাই বলেন না কেন। আর সব থেকে বড় যেটা চাওয়া আপনার কাছে, আমার মাকে একটু দেখে রাখবেন, এর থেকে বেশি কিছু আমি আপনার কাছে চাই না। স্ত্রী তার স্বামীর কথাগুলো শুনে বলল, আপনি যা যা বলেছেন আমি সবকিছু মানতে রাজি। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন? সত্যি বলতে অনেক ভাগ্য করে আপনার মতো একটা স্বামী আমি পেয়েছি। আপনাকে আমি কখনো হারাতে চাই না, আমাকে একটু আপনার বুকে জড়িয়ে নেবেন? তখন সেই স্বামী তার স্ত্রীকে সাদরে বুকে জড়িয়ে নিল এবং তাদের নতুন জীবন এভাবে শুরু হয়। প্রিয় দর্শক, এই স্টোরিটি আমি ফেসবুকের টাইমলাইনে দেখেছি, আমার এত ভালো লেগেছে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আপনাদের কাছে এই সুন্দর স্টোরিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।